দুপুর বন্ধুরা, তো আজকে রান্না নিয়ে চলে আসলাম। দেখো কি রান্না করব। এখানে হালকা করে মাছ ভেজে নিয়েছি, আর এখানে দই ফাটিয়ে নিয়েছি, আর এখানে সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তো আমি এটা মাখবো, আমি টিফিন বাটিতে দেবো।
বলো।
বেগুন দেবো, দাঁড়াও। এখানে বেগুন হালকা করে ভেজে নিয়েছি, আর কাতলা মাছটাও হালকা করে ভাজা। তো দিয়ে দিচ্ছি দই, দিয়ে দিচ্ছি নুন, হুম দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু বেশি দেবো না, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি সর্ষের সাথে। আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা তেল। এটা মেখে নেব, তবে পরে দেখাচ্ছি। তো আমি টিফিন বাটিতে দিয়ে দিচ্ছি। যেই বাটিতে মেখেছি তো ওইটা একটু ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কা, আর একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি ওপর। দেখতে পাচ্ছ আমি বসিয়ে দিয়েছি টিফিন বাটিতে একটা চা শিলনোড়া চাপা দিয়ে দিলাম, নাহলে উঠে যেতে পারে, তাই নামিয়ে নিচ্ছি। দেখো এই দেখো কাতলা মাছ ভাপা দই সর্ষে দিয়ে। তো কেরম হয়েছে বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই ফলো করে দিও। ফেসবুক দিয়ে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব দেখে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা।